Silly me, thinking you and her could work things out. I'm a third wheel in this broken car. You're a mess, just wanna get out. Silly you, why is it so hard to be real? Speak the truth, say you're sorry, hear her out. You're too proud, like a child. You think time will tell and sort things out, but you know well as I, it never will if you don't. It never will if you don't. Let it sink into your mind, to your heart and your bones.
বাবা আবার ভুলে গেছে।
'Cause I
এ আর নতুন কথা কি, তোর বাবা কোন বছর মনে রাখে?
আমি আবার কি ভুলে গেলাম?
আমাদের অনেকগুলো অ্যানিভার্সারি আছে না, তার একটা।
গেলাম তো আবার কেস খেয়ে। আরে লোকে একটা মনে রাখতে হিমশিম খেয়ে যায়, আমার আবার হচ্ছে কি তা নয় দুটো অ্যানিভার্সারি। হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এইটা ভাববেন না দুটো অ্যানিভার্সারি মানে আমার দুটো বউ বা দুটো বিয়ে আছে, এরকম কিছু নয়। আসলে ব্যাপার হচ্ছে যখন আমার বিয়ে ঠিক হয় তখন আমি থাকতাম ফিনল্যান্ডে, আর আমার বাড়িতে যারা আমাকে ছোটোবেলা থেকে চেনে তারা খুব ভালো করে জানে কী সিচুয়েশন ছিল। আমার না এক মাসি ছিল, তো সেই মাসির বিয়ে থা হয়নি, আমাদের সঙ্গেই থাকতো। তো মাসি থাকলে অবিবাহিত যা হয় আর কি, বাড়িতে আমি একটা গামছা ফেলে আসতেই ভয় পেতাম, এ তো বউ রেখে আসা। তা আমি তখন কি করেছিলাম, ভাবলাম যে বিয়ের পরে যাতে বউকে নিয়ে একসঙ্গে চলে যেতে পারি, কেননা একবার ছ মাস আগে এসে রেজিস্ট্রেশনটা করে যাই, রেজিস্ট্রেশনের সঙ্গে সঙ্গে ও আমার সঙ্গে ভিসাটাও অ্যাপ্লাই করে দিতে পারবে, তারপর যখন সোশ্যাল ম্যারেজ হবে তখন একসঙ্গে দুজনে চলে যাব। তো সেই থেকে হচ্ছে আমাদের যেটা হয়েছে, একটা অ্যানিভার্সারি সেলিব্রেশন হয় যেদিনকে রেজিস্ট্রেশন হয়েছিল সেদিনকে, আর আরেকটা সেলিব্রেশন হয় যেদিনকে আমাদের সোশ্যাল ম্যারেজ হয়েছে সেদিনকে। এবার এই দুখানা অ্যানিভার্সারি কোনটা যে কখন আসে আর কোনটা যে কখন যায়, আমার পক্ষে মনে রাখা অ্যাটলিস্ট তো প্রায় অসম্ভব।
চিকেন ফ্রাই হয়ে গেছে, খেতে এসো।
আ যাক, মনে হচ্ছে বরফ গলেছে, আসছি। আচ্ছা বাই the way, যদি এই অবধি দেখে থাকেন তাহলে আমার মনে হয় আমাদের ভিডিও আপনার ভালো লাগছে, তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর যদি অন্য কোনো আইডিয়া থাকে তাহলে সেগুলোকেও কমেন্টে লিখে জানাবেন, চেষ্টা করব সেরকম ধরনের একটা ভিডিও বানানোর। আজকে এই অবধি, টাটা।